হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Turja's dream. আশা করছি সবাই ভালো আছো। বুধবার সকাল আটটা বাজে। তো বাইরে ওয়েদারটা দেখো, হালকা হালকা বৃষ্টি পড়ছে, কিন্তু পরে যদিও বা রোদ উঠেছিল, তারপরে ওয়েদারটা দারুণ ঠান্ডা ঠান্ডা। এখন খুব ভালো ওয়েদার আছে কলকাতায়। তো এই তো সকালে ব্রেকফাস্টের জন্য করে নিলাম ম্যাগি, ডিম দিয়ে করেছি। আজকে ব্রেকফাস্টে এটাই ছিল। তারপরে এই তো দুপুরে রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, হবে রুই মাছের রসা। তাহলে এই রেসিপিটি অলরেডি এর আগে দেখিয়েছিলাম, তাই সেভাবে ক্লিপ নেইনি। মাছটা ভেজে নিয়ে সমস্ত মশলা কষিয়ে নিলাম। তো তোমরা তো জানোই আমি মশলা হিসেবে কী ব্যবহার করি, জিরে, ধনে, বাস লঙ্কা, হলুদ, নুন, এগুলো দিয়েই কষিয়ে জল দিয়ে দিয়েছি। ঝোল ফুটে উঠেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, বাস গরম মশলা এবং মাছ দিয়ে নামিয়ে নিলাম। তো মেনুতে ভাত, এই যে করেছি রুই মাছের রসা। লাল লঙ্কা ছাড়াই দেখো কত সুন্দর কালার এসছে। আর আমি দিয়েছিলাম একটু টমেটো পেস্ট, এটা বলতে ভুলে গেছিলাম। আর করেছি পেঁপে দিয়ে মটর ডাল। এই ছিল মেনু। তারপর এই তো রেডি হয়ে গেলাম, তিনটে বাজে এখন। বাস যাব হচ্ছে Birla টেম্পল, রাধাকৃষ্ণ মন্দির, যেটা বালিগঞ্জে। তুর্য বাবাকে নিয়েছি। তুর্য বাবার মুডটা তেমন একটা ভালো ছিল না, কারণ ও পোকেমন কার্ড কিনবে, অনেকগুলো আছে ওর কাছে, কিন্তু আরও চাই। তো বললাম সময় নেই বাবাই, পরে কিনে দেবো। তো বলাতে একটু খুশি হয়েছে, তো পরে কিনেও দিয়েছি। এই তো তারপর যাচ্ছি সেখানে। আজ ট্রাফিক ছিলই না প্রায়, মানে ভিড় ছিল না খুব একটা, বৃষ্টিও ছিল না, আবার রোদও ছিল না, সুন্দর হাওয়াও চলছিল, খুব ভালো লেগেছে। বাস এই তো চলে এসেছি Birla টেম্পল, নেমে গেছি আমরা। তো এখানে ভেতরে ক্যামেরা বা ফোন অ্যালাউড না, তো বাইরে থেকে সবাই ছবি তুলছে, তো আমিও একটু তুলে নিলাম। বাস এতটুকুই। খুব সুন্দর ভেতরে, খুব সুন্দর, তোমরা একবার হলেও এসে দেখে যেও। এই যে দেখো দুই সাইডে, এটা হচ্ছে কাঁঠাল চাপার, মানে কাঁঠালি চাপা বলে, সেই ফুলের গাছ দুই সাইডেই আছে। আর এত সুন্দর থোকা থোকা ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর অপূর্ব সব কারুকার্যগুলো, মানে হাতি আছে, হাতির সাথে দেখো দুটো হাতি, তার মাঝখানে গণেশজি, এত সুন্দর কাজগুলো, মানে নিখুঁতভাবে সব করেছে। আসলে কোনো তীর্থস্থানে গেলে সেখানকার সৌন্দর্যটাই আলাদা হয় এবং মন মানসিকতাটাও চেঞ্জ হয়ে যায়।
ভেতরে সম্পূর্ণই রেস্ট্রিক্টেড ছিল এবং ঠিক আছে, সব কিছুই একটা রেস্ট্রিকশন থাকা ভালো সবখানেই, আর এটা আমাদের প্রত্যেকের মানা উচিত। বাইরে থেকেই যেগুলো দেখা যায়, সবাই দেখতে পাচ্ছে, সেগুলো সেগুলো ক্যাপচার করে নিলাম। তো রাস্তা থেকেই এত সুন্দর ভিউটা আসে মন্দিরের, খুব সুন্দর, তোমরা একবার হলেও দর্শন করে যেও। এই তো মন্দিরে দর্শন হয়ে গেছে, কিছুক্ষণ খুব সুন্দর সময় কাটালাম সেখানে, তারপর ফিরছি বাড়িতে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই।